আলমারির ভিতরে দেখি কয় টাকা আছে, আস্তে চিকনে লয়ে ভাগি।
কি ব্যাপার, বেচা কিনার অবস্থা এমন খারাপ কে?
কাস্টমার না আসলে আমি কি করবো ভাই, চেষ্টা তো কম করি না।
এগুলো কইলে চলবো না, কাস্টমার ধরে লয়ে আসতে হবে বাইরেতে ডাইকে ডাইকা। আজকে থেকে এই দোকানে আমি বসবো, ঠিক আছে? সো বি কেয়ারফুল, ঠিক আছে? আর বেচা কিনা করো আরো ভালো করে।
এই টাকাগুলো দিয়ে আসছিলা ব্যাংকে?
বস, কাজ করতেছিলাম, একটু পরে গিয়ে দিয়ে আসবো।
তুই কখন এলি?
ভাই আমি সকালে আসছি বুঝছো, আমি চিন্তা করছি কি আমি এই দোকানেই বসমু, তোমার হেল্প করবো।
এটা তো খুবই খুশির সংবাদ আমার জন্য। তুই আমার ভাই, আমার পাশে থাকবি, আমার হেল্প করবি, এটা তো আমার জন্য ভালো, তোর জন্য ভালো। থাক, কোনো সমস্যা নাই। তাহলে একটা কাজ কর, তুই ব্যাংকে টাকাটা জমা দিয়ে আয়। এই তুমি একটা কাজ করো, তাহলে ওই দোকান থেকে টাকাটা ওর কাছে দিয়ে দাও, ও ব্যাংকে দিয়ে আসুক, আর তুমি ওই দোকানে যেয়ে বসো, ঠিক আছে? যা, টাকাটা লয়া ব্যাংকে জমা দিয়ে আয়, যা। কিরে, টাকা জমা দিছিস?
ভাইয়া একটা অঘটন তো ঘটে গেছে গা।
কি হইছে?
ভাইয়া টাকা নিয়ে আমি রিক্সা বয়ে আসছিলাম, জ্যামের মধ্যে একটা হিরঞ্চি দৌড়ে আমার চাকু দিয়ে এমন করছে, কইছে টাকা পয়সা সব দে না তোর বইরা দিমু। আমি তো ভাই বইরা দেওয়ার ডরে সব টাকা পয়সা দিয়ে দিছি।
তোর কিছু হয় নাই তো?
না ভাই আমার কিছু হয় নাই, আমি ডরাইছি ভাই, অনেক ডরাইছি,
আচ্ছা ভয় পাইস না, টাকা গেছে গেছে ভাই, তুই ঠিক আছিস, এটাই আমার কাছে অনেক কিছু।
শরীর কাঁপে ভাই।
আচ্ছা ইয়া কর, তুই বাসায় যা, বাসায় যা রেস্ট নে। এই এই তুই দেখস না ওর অবস্থা খারাপ, ওই না বাসায় যা, যা ওর বাসায় দিয়ে আয়।
ভাই আমার একটু ভালো করে ধরেন, আমার অবস্থা খারাপ।
আচ্ছা একটা জিনিস বুঝতে পারলাম না, তুই যে হারে প্রতিদিন নিয়ে নিয়ে মাল খাওয়াস, তোর টাকা বাইঙ্গা তোর লাভটা কি এটাই তো বুঝলাম না আমি।
এগুলা তুই বুঝতি না, তুই তো বাচ্চা, ফিটার কাজ। এখন খাওয়া শিখাইতাছি, পরবর্তীতে ওই কিন না আম করে খাওয়াইবো, এটা হলো আমার ইনভেস্ট।
আরে শালার কত মাল্টি ট্যালেন্টেড তুই না, মানে এখন হালকা খাওয়ায়া পরে তবলা বাজায় দিবা।
কি রে বন্ধু, তোরা দুইটাই এনে বয়ে রইছস, খাবি না? চল যায় খাই।
চল কইলে হইব রে বেটা, ডেলি ডেলি তোরে খাওয়ামু, পকেটে টাকা নাই।
টাকা থাকুক বা না থাকুক আজকে পিনি করছে ভাই, খাইতে হইব। আচ্ছা কয় টাকা লাগে ওটি কিনতে?
2000 টাকা হইলে হইব।
2000? আমি টাকা দিতেছি, দাঁড়া। মাল খাওয়ার পিনিক তো উঠছে, পকেটে তো টাকা নাই, দোকানতে মারতে হইব। ওই দোকান থেকে 6 নম্বর খাতাটা লয়ে যাও। যাও।
খাতা আনছস? আচ্ছা রাখ, আমি একটু বাইরে তাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি মালটি পাঠায় দেন, ঠিক আছে? আমি পেমেন্টটা বিকালে দিতে আসি, ঠিক আছে? আচ্ছা ভাই।
কিরে ভাই,
ঘরের মধ্যে কেউ নাই, মোবাইলটা পড়ে রইছে।
আমি যে ঘরে ঢুকছি এটা তো কেউ দেয় নাই, তাইলে মোবাইলটা চিকনে চুরি করে লয়ে যাই। মোটামুটি এক সপ্তাহের মাল খাওয়ার টাকা হয়ে যাবো গা।
কালকে যেই জিনিসটা খাওয়াইছিলি না, ওইটা খায় না সেই ফিল পাইছিলাম। চল মামা আজকেও খাই ওইটা।
কিরে ছোট ভাইরে আপনার সাইডা দিছস, কোনো খোঁজ খবর লস? পোলাপানের লগে বলে সিপাই সাপাই যায়, কি কি উল্টা পাল্টা নেশা করে, আবি যাবি খায়, মাঝে মাঝে বলে চুরিও করে। এটি কি তুই দেখস না, খেয়াল করস না?
এই যে তোকে অভ্যাসগুলো না যাইবো না কোনোদিনও বেড়া। আমার ছোট ভাইয়ের মতো ভালো পোলা আছে এলাকায়, আর এরকম একটা ভালো পোলার নামে তোরা উল্টা পুল্টা কথা কস, তার মধ্যে আবার চুরি করে। উল্টা পুল্টা কথা ক বেড়া, তোর একটা বংশগত সমস্যা। এই বেড়া, আমগো বংশে চোর আছে রে, ফালতু কথাবার্তা।
হা হা, খবর লে দেখ কি কইছি না কইছি।
ভাই গোসল গেছে, এই সুযোগটা কামে লাগাই তৈব। আলমারির ভিতরে দেখি কয় টাকা আছে, আস্তে চিকনে লয়ে ভাগি।
কি শুরু করছিস তুই এডি? হ্যাঁ, তুই নেশা করস, তুই ঘরে চুরি করস, তুই বাইরে চুরি করস, তুই দোকানে চুরি করস। এই তোরে এত বড় করছি কি এই চুরিদারি করার লেগা? কথা কস না কি লেগা? তোর লেগা কি মান সম্মান আরামু? হ্যাঁ, এই তুই বাসাতে বেরা, যা যা, তোর চেহারা দেখতে চাই না আমি, যা যা, উঠ উঠ, বাইরে আমার বাসাতে যা, বাইরে, হারামি।
হ্যাঁ ইমরান, কি কই যাও, মন খারাপ কে?
ভাই মন মেজাজ খারাপ, কই যে যাবো আমি কইতে পারি না।
ভাই কি কমু দুঃখের কথা,
আমার আপন বড় ভাই হইয়া আজকে আমারে চিনে না। আমি নাকি চুরি করছি এই কথা কইয়া আমার বাসাতে বাইর করে দিছে। ভাই আপনি এই কোন ভাই, আমি কি জীবনে এরকম কোনো কাম করছি? আপনি দেখছেন কারোর সাথে বেয়াদবি করছি আমি?
এত বালা পোলাডারে ঘর থেকে বার করে দিছে না, তোমার ভাই কাজটা ঠিক করে নাই। আচ্ছা যাই হোক, তোমার ছোটত্বই আমি খুব ভালো পাই বুঝছো, তুমি এক কাজ কইরো, আমার বাসায় তোমার জায়গা করে দিতেছি, তুমি আমার বাসায় থাকো, আর তোমার চলাফেরার লেগা দৈনিক 500 করে হাত খরচ দিয়ে দিব। হ্যাঁ, বিন্দাস চলবা, বুঝো নাই? বড় ভাই আছে না, বড় ভাই তোমার খেয়াল রাখবো, ঠিক আছে? মন খারাপ করো না, যাও।
ভাই আপনি বুঝলেন, কিন্তু আমার আপন ভাই ও বুঝলো না, হ্যাঁ আমার বাসাতে বাইর করে দিল। বড় ভাই 500 টাকা দেন না, একবারে পকেটটা খালি, কিছু খাইতে হইব ভাই।
টাকা নিবি সমস্যা নাই, কিন্তু তুই এইভাবে আর কতদিন চলবি? নিজে একটা কিছু কর, একটা ব্যবসা বাণিজ্য ধর।
ব্যবসা বাণিজ্য ধর্ম টাকা পয়সা পাম কই?
দেখ ওই পাবি মানি। এই বেটা, তোর একটা জমি আছে না, ওই জমিটা বেচলেই তো তুই সুন্দর ব্যবসা করতে পারবি।
আপনি ভাই এক কাম করেন, আপাতত আমার 500 টাকা দেন, আমি মাথার একটু ঠান্ডা করি, তারপর চিন্তা ভাবনা করতেছি।
আমার কাছে একটা পার্টি আছে, পার্টির জমিটা দেখাই, বেচা হয়ে গেলে তুই সুন্দর ব্যবসা করতে পারবি।
হ্যাঁ ভাই, এইভাবে তো আমি কোনো চিন্তা ভাবনা করে দেইনি। ভাই তো আমার ভালো চায় না, আমার ভাই আমার কোনো সময় এই সমস্ত বুদ্ধি দেয় নাই। ভাই আপনি জমিটা বেচায় দেন, আমিও ব্যবসা করবো, বাইরে দেয় দিমু যে আমিও কিছু করতে পারি।
ঠিক আছে, তাহলে আমি জমিটা বেচার ব্যবস্থা করতেছি, তুই কি ব্যবসা করবি এটা চিন্তা কর। হ্যাঁ
ঠিক আছে।
এই ল ধর, 500 রাখ, এখন ল আরেকশো রাখ, যা। এই জমিটা নিয়ে কত স্বপ্ন দেখছি আমি, দুই ভাইয়ের মধ্যে গিরিঙ্গি লাগাই দিয়া অবশেষে জমিটা আমার হইল। এ মোশাররফ এদিকে আয়। এই দুই একজন লইয়া ঘুরলে টুলে হইব নাকি? দল আর একটু শক্ত করতে হইব না, হাতের মুঠটা শক্ত করতে হইব। হন, রোমানের ছোট ভাই আছে না ইমরান, ঘরে তখন লগে জড়াইল, এক লগে হইলে তোকে ইউনিটটা শক্ত হইব, ঠিক আছে? এলো এনে 1000 আছে, এটা রাখ, আর কালকে তে 1000 করে পাবি। হ্যাঁ, ওরে যেমনি হোক কালকে তে তখন লগে রাখবি, এক লগে ববি। হ্যাঁ, অবশেষে অগ জমিটা হইলো আমার, আর ওর বাইরে বানাই দিলাম সেরা নেশাখর।
বন্ধু আমি তো জমিটা বেচ চালাইছি বুঝছস।
এই সমাজে অনেক মানুষ আছে যারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য আপনাকে ধ্বংসের মুখে ফেলে দিবে। আপনার ফ্যামিলিও আপনাকে ধ্বংস করার জন্য নেশাই যথেষ্ট। সো আসুন নেশা থেকে বিরত থাকি, সুন্দর একটি দেশ গড়ি। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দেবেন। Thank you.